নমস্কার, আমাদের ছোট্ট YouTube channel the motion of লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র ৮১ দিন ভারতবর্ষে থাকলেই বিদেশিরাও নাকি পেয়ে যেতে পারেন ভারতের আধার কার্ড। এ এক অভিনব তথ্য। হ্যাঁ, সম্প্রতি বিহারে চলতে থাকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলায় উঠে এলো এই তথ্য। শেষ যে শুনানি হয়েছিল সেই শুনানিতে সুপ্রিম কোর্টে একটা অন্তর্বর্তী নির্দেশ ছিল নির্বাচন কমিশনের প্রতি যে ১২তম নথি হিসাবে গ্রহণ করতে হবে আধার কার্ডকে। আর এইটা নিয়েই এই দিন কমিশনের আইনজীবী অশ্বিনী উপাধ্যায় বলেন, আধার কার্ডকে নিয়ে আর একটু চিন্তাভাবনার প্রয়োজন আছে। অর্থাৎ ১২তম নথি হিসাবে আধার কার্ডকে মানতে চাইছেন না কমিশন। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সুপ্রিম কোর্টের দুই মহামান্য বিচারপতি, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি আইনজীবীর এই যে দাবি, সেই দাবিকে একেবারে নস্যাৎ করে দেননি, বরং তারা বলেছেন অন্তর্বর্তী এই নির্দেশ এক্ষুনি গ্রহণ বা বর্জন কোনোটা না করা হলেও আগামী যে শুনানি হবে, অর্থাৎ ৭ই অক্টোবরের শুনানিতে আধার কার্ড নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, কমিশনের আইনজীবী অশ্বিনী উপাধ্যায় এর আবেদন ছিল SIR সংক্রান্ত মামলায় আধার কার্ডকে ১২তম নথি হিসাবে যেটা দেখানো হচ্ছে সেটা দেখানো খুব একটা যুক্তিযুক্ত নয়। তার কারণ তিনি আগেও বলেছেন, এবার আবারও তুলে ধরলেন যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ তো নয়ই, এমনকি আধার কার্ড কারোর জন্ম তারিখকেও নির্ধারিত করে না এবং কারোর জন্মের স্থানকেও নির্ধারিত করে না। আরও চাঞ্চল্যকর বিষয় হলো, যে কোনো বিদেশি যদি ৮১ দিনের বেশি আমাদের ভারতবর্ষে থাকেন, তিনি আধার কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারেন এবং আইন অনুযায়ী তাকে আধার কার্ড ভারত সরকার দিতে বাধ্য। তাহলে এই আধার কার্ড পেয়ে প্রচুর বিদেশি মানুষ, বিশেষত বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা এই সুযোগকে হাতিয়ার করে আধার কার্ডকে ১২তম নথি হিসাবে ব্যবহার করে আমাদের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সারা ভারত জুড়ে হতে চলেছে, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন, সেই সংশোধনের নিজের নামটা সংযোজন করে ফেলতে পারেন। সুতরাং এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা সুপ্রিম কোর্টের কাছে আবার আবেদন রাখলেন যে ১২তম নথি হিসাবে আধার কার্ডকে যেন গ্রহণ করা না হয়। এবং এখন যা পরিস্থিতি, তাতে করে কমিশনের এই যে বক্তব্য তাকে কিন্তু পুরোপুরি নস্যাৎ করে দেয়নি সুপ্রিম কোর্ট। আগামী ৭ই অক্টোবর এই নিয়ে শুনানি হবে এবং যতদূর জানা যাচ্ছে সূত্র মারফত যে আগামী ৭ই অক্টোবর SIR সংক্রান্ত মামলার চূড়ান্ত রায়দান ঘোষণা করা হবে। সেই দিন আধার নিয়েও একটা বিস্তারিত আলোচনা হবে। সুতরাং আধার কার্ডকে 12তম নথি হিসাবে গ্রহণ করা হবে কি না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গ সহ যে আরও 5টি রাজ্যে 2026 সালে বিধানসভার ভোট হতে চলেছে, যেখানে আমাদের এখানেও SIR ইতিমধ্যেই শুরু হয়েই গেছে, প্রায় তার ফর্ম ফিল আপ হয়ে গেছে, সরি ফর্ম ফিল আপ বলছি, ফর্মগুলো ছাপানো হয়ে গেছে। ইতিমধ্যেই প্রায় 15 কোটি ফর্ম ছাপানো হয়ে গেছে, যে ফর্মগুলো প্রত্যেকটি জেলায় জেলায় দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউট করা হচ্ছে যাতে ভোটারদের হাতে পৌঁছে যায়। তো এমতো পরিস্থিতিতে আধার কার্ডকে 12তম নথি হিসাবে এখানে গ্রহণ করা হবে কি না সেটা নির্ভর করছে আগামী 7 তারিখের শুনানির উপর। সুতরাং আমরা আজকের এই তথ্য থেকে একটা জিনিস জানলাম যে আমরা আধার নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করছি যে 81 দিন মাত্র ভারতবর্ষে থাকলে যে কেউ আধার কার্ড পেয়ে যেতে পারে। এই তথ্যটি মনে হয় অনেকের কাছেই নতুন। তো আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি এই বিষয়ে কারোর কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে এসে মন্তব্য করবেন এবং আমরা অপেক্ষা করব আগামী 7 তারিখের দিকে তাকিয়ে যে দেখা যাক সুপ্রিম রায় কি আসে এবং সেক্ষেত্রে আরও কোনো নথি বা অল্টারনেটিভ কোনো মন্তব্য সুপ্রিম কোর্ট দেন কিনা, কোনো অবজারভেশন দেন কিনা, যার উপর ডিপেন্ড করে আমাদের আগত যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা আরও সুস্থভাবে চালানো যায় কিনা। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন। আজকের পর্ব এই পর্যন্তই। ধন্যবাদ।